আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে দূরের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। তো প্রিয় দর্শক, তো আমাকে তো মোটামুটি অনেকেই চিনেন, অনেকে চিনেন না। তো আমি ইতিপূর্বে আপনাদের মাঝে অনেকবার ভিডিওতে সামনাসামনি হাজির হয়েছি, অনেক সময় মাঝখানে গ্যাপ দিয়ে আবার কিছুদিন যাবত আপনাদের সামনে হাজির হচ্ছে মাঝে মধ্যেই। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আমরা আপলোড করি। তার মধ্যে কয়েকদিন আগে একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম। সে ভিডিওটা ছিল এই যে বর্তমানে মিডিয়াতে এই পাবনা জেলা যে মিডিয়াতে যে আলোড়ন চলতেছে, এই আলোড়নের উপর নির্মাণ করছিলাম। তো আসলে মিডিয়াতে শিল্পীদের সাথে সব চ্যানেল নয়, দুই একটি চ্যানেলের একটু দ্বিধাদ্বন্দ্ব চলতেছে। যেমন আপনারা সকলেই জানেন, কেউ কাউকে বয়কট করতেছে, শিল্পীরা চ্যানেলকে বয়কট করতেছে এবং ওই নির্দিষ্ট দুই একটি চ্যানেলও আবার ওই শিল্পীদের বয়কট করতেছে। এমন একটা টানাপোড়েন চলছিল। তো এই টানাপোড়েনের মধ্যে আমি কিছু কথা বলছিলাম। আসলে আমি সমাধানের পথটা খুঁজে বের করতে চাইছিলাম। সমাধানটা কেমন? আসলে শিল্পী ছাড়া চ্যানেল চলবে না, আর চ্যানেল ছাড়া শিল্পীরা গান গাওয়ার জায়গা কম। নিজেরা হয়তো নিজেরা করবে, তারপরে চ্যানেল লাগবে। তো চ্যানেল ছাড়া মানুষ যেমন শিল্পীদের আনন্দ বিনোদন দেখতে পারতেছে না, তেমনি চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলকে শিল্পীকে দরকার। আচ্ছা, দুইটার যদি সামঞ্জস্য থাকে তাহলে একটা ভালো বিনোদন হয়, যদি সামঞ্জস্য না থাকে ভালো বিনোদন কোনোদিনই সম্ভব নয়। এই সমাধানের জন্য আমি কিছু রাস্তা দেখাইছিলাম। তো আমার কিছু বক্তব্য আমি আমার মতো উপস্থাপন করছিলাম যে কি করলে আমরা হয়তো এই সমাধানের পথে যেতে পারবো। আসলে এই বক্তব্যটা অনেকেরই পছন্দ হয় নাই, দুই একজন, অনেকেরই বলতে দুই একজনের পছন্দ হয় নাই। তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছে, তাতে আমার কোনো সমস্যা নেই, বলতেই পারে। তো ম্যাক্সিমাম দর্শকই আমাদের চ্যানেলে যারা দর্শক, ম্যাক্সিমাম দর্শকই বলছেন যে না, আপনার কথা যুক্তি আছে। আপনারা যদি আমার ভিডিওটা আগের ভিডিও বা দুই তিনটা আগের ভিডিও হ্যাঁ ঘেটে দেখেন আমার ওই ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে কি কথাগুলো বলছিলাম। আমি কোনোদিনও আমি চাইনি যে কোনো শিল্পীর সাথে কোনো চ্যানেলের কোনো ঝামেলা থাক। তারপরেও কি কি কারণে এই শিল্পীদের সাথে এই চ্যানেল মালিকদের এই ঝামেলাটা হইল, অনেকেই জানেন, অনেকে জানেন না। আসলে কিছু ব্যক্তিগত কারণ আছে, আমি যতটুকু জানতে পারলাম। আমার শিল্পী সমাজেরই দু একজনের সাথে আমার কথা হয়েছে, যারা খুব ক্লিয়ারলি শক্ত করে দু একটা কথা বলছে, যে কথাগুলো আসলে আমি প্রকাশ করতে চাচ্ছি না, কারো বিরুদ্ধে আমি একক কোনো কথা বলতে চাচ্ছি না, যে কারণে এই বিবাদগুলো শুরু হয়। তো সে বিবাদগুলো এখন বড় দূর অনেক বড় পর্যায়ে চলে গেছে। তো এই যে পাবনা মিডিয়া মালিক সমিতি নামে একটা প্রতিষ্ঠান হয়েছে, আসলে এখানে প্রত্যেকটা জিনিসেরই একটি সংগঠন থাকা উচিত। সংগঠন থাকলে জিনিসটা শক্তিশালী হয়, সব কিছুই শক্তিশালী হয়। সংগঠন ভালো তো সব কিছুই শক্তিশালী, সংগঠন না থাকলে কোনো কিছুই হয় না। তবে এখানে সংগঠন তখনই কার্যকর ভূমিকা নেবে যখন এই সংগঠনটা দ্বারা প্রত্যেকের উপকার হবে। আমি সংগঠনের পক্ষে একদিকে পক্ষে, আরেকদিকে সংগঠনের পক্ষে নয়। কোন দিকে পক্ষে? যখন এই সংগঠনটা প্রত্যেকটা এর সাথে জড়িত প্রত্যেকটা লোকের এই সংগঠন দ্বারা উপকার হবে, তখন আমি এর সাথে মানে যুক্ত। আর যদি এই সংগঠনের মাধ্যমে কারো ক্ষতি হয়, সেক্ষেত্রে আমি এর আশেপাশেও নাই। কারণ আমি যদিও এই সংগঠনের সদস্য না, তারপরেও আমি বলি সংগঠনটা ভালো, কিন্তু যদি এই সংগঠনের দ্বারা কোনো শিল্পীর কোনো রকম ক্ষতি হয়, তাহলে এটা মানে এটার বিরুদ্ধে আমি, বিরুদ্ধে বলতে আমি এর সাথে নেই। শিল্পীরা হলো একটা চ্যানেলের প্রাণ, যদি সেই শিল্পীরাই এই সংগঠনের দ্বারা ক্ষতি হয়, তাহলে এই সংগঠনের পক্ষে আমি নেই। হ্যাঁ, এখানে কথা আছে তো, কিছু কিছু নিয়মকানুন আছে যেগুলো শিল্পী মানে মালিকদের পক্ষে কঠিন, রাখা কঠিন। সেক্ষেত্রে আমিও একজন, মালিকদের পক্ষে আমিও একজন। তাহলে সেগুলো যদি আসলে যদি সাধ্যের বাইরে হয়, তাহলে সেটা আসলেই কঠিন। তবে সংগঠন আমরা করব, কখন করব? এটা করব ক্যামেরার বাইরে, ঠিক আছে? এটা ক্যামেরার সামনে দরকার নাই, ক্যামেরার সামনে এসে সবাইকে প্রকাশ করার দরকার নাই। আমরা সংগঠনটা করব, নিজেরা করব। হ্যাঁ, তো এখানে সবাইকে ফলাও করে প্রচার করার আমার দরকার নাই। তো যদি এখানে শিল্পীদের বা চ্যানেল মালিকদের স্বার্থে শিল্পী বা চ্যানেল মালিকদের স্বার্থে যদি কোনো রকম আঘাত লাগে সেটা আমি এর পক্ষে না। তো এখানে সমস্যা যদি হয় সেটা ব্যক্তিগতভাবে সমাধান করতে হবে। তো আমার কথা হলো, সংগঠন করব কিন্তু কারো ক্ষতি করা যাবে না। এই সংগঠন হয়ে একজনের ক্ষতি হয়ে গেল এরকম কিছু করা যাবে না। সংগঠন অবশ্যই দরকার আছে, সংগঠন করব অবশ্যই ক্যামেরার বাইরে। আমরা ক্যামেরার বাইরে সংগঠন করে সবাইকে একত্রিত করে একটা প্ল্যাটফর্মে আসবো, ঠিক আছে? তো কিন্তু আমার এর সাথে যারা জড়িত তাদের কোনো ক্ষতি হবে না। ক্ষতি বলতে কেউ তো ক্ষতি করতে চায় না, কিন্তু তাদের সাথে দ্বন্দ্বে জড়াবো না, ঠিক আছে? আমরা তাদেরকে নিয়ে মিলেমিশে কাজ করব, ঠিক আছে? আমরা সংগঠন করব, সবই করব। শিল্পীরাও সংগঠন করতে পারে, যে আমাদের 10টা 15টা শিল্পী মিলে আমরা একটা সংগঠন করলাম, আমরা এই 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 শর্ত করা যাবে, কিন্তু সেটা আমরা একে অপরের বিরুদ্ধে যাব না, আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করব। তাহলে আমাদের সংগঠন আমাদের কাজে আসবে। সংগঠন করব, আমরা একটা শিল্পীর পাশে দাঁড়াবো, একটা শিল্পীর বিপদে আপদে থাকবো, কোনো একটা ঝামেলা হলে সেটা সমাধান করব, এটাই তো সংগঠনের কাজ। হ্যাঁ, আশা করব প্রত্যেকটা দর্শক আমার কথাগুলো বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আসলে আমরা চ্যানেল থেকে আপনাদেরকে আনন্দ বিনোদন দিয়ে থাকি, ঠিক আছে? আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। তো শিল্পীদের নিয়ে আমি অচিরেই হয়তো বা কাজ শুরু করব। আমি দীর্ঘদিন যাবৎ এই শিল্পীদের নিয়ে, দীর্ঘদিন বলতে বেশ কিছুদিন যাবৎ এই শিল্পীদের নিয়ে কাজ করতে পারতেছি না আমার একটু ফ্যামিলিগত ঝামেলার কারণে। তো ইনশাল্লাহ হয়তো সামনে কাজ করব। শিল্পী দু একজনের সাথে আমার ব্যক্তিগতভাবে যোগাযোগ তো আছে, ওদের সাথে কথা হচ্ছে, হয়তো সামনের মাসে আমরা আবার পুরোদমে কাজ শুরু করব। কিন্তু এখন যে সমস্যাটা চলতেছে এই সমস্যাটা সবার আগে সমাধান হওয়া উচিত। আমি চাই না কেউ এখানে, এই যে একটা কথা আছে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এখানে খাওয়া দাওয়ার কথা নাই, কিন্তু কেউ কাজ করবে কেউ করবে না, কারোর সাথে আমার দ্বন্দ্ব থাকবে, এটা আমি চাই না, ঠিক আছে? আর যে পার্টিকুলার একটা কারণের জন্য এই মূল দ্বন্দ্বটা আসলে অনেকেই জানেন, আমি ওই কারণটা আসলে আমার অনেক কাছের শিল্পী জগতেরই কেউ আমার সাথে কথা হয়েছে, অনেক বিস্তারিতভাবে কথা হয়েছে, বিস্তারিত শুনেছি আমি, হ্যাঁ, যে আসলে মূল দ্বন্দ্বটা কী জন্য লাগছে। তো ওই দ্বন্দ্বগুলো আমি চাই না কারো বিরুদ্ধে গিয়ে ওই দ্বন্দ্বগুলো সবার সামনে আনতে। তো আমি আশা করব ওই দ্বন্দ্বগুলো, যে দ্বন্দ্বগুলোর জন্য এই শিল্পীর সাথে মালিকের সমস্যা, সবার সমস্যা নেই, দুই একটা চ্যানেলের সমস্যা। হ্যাঁ, তো আমি আশা করব যে দু একটা চ্যানেলের সমস্যা আছে, আশা করব আমরা মিলেমিশে সবাই কাজ করব। আমি ছোটো চ্যানেল মালিক, আমার চ্যানেল ছোট, আমি অত বড় চ্যানেলেও না, আমার তো অত বড় কথাও বলার ক্ষমতা আমার নাই, ক্ষমতা নাই বলতে বলবো না। আমি চাই না কারোর সাথে দ্বন্দ্ব লাগুক। আমরা আবার প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা চ্যানেল মিলেমিশে একসাথে কাজ করব, এক হাতে হাত রেখে কাজ করব। সেটা আর সেখানে শুধু টাকার সম্পর্ক থাকবে না, মনেরও একটু সম্পর্ক থাকতে হবে। টাকা দিয়ে তো সবসময় সব কিছু হয় না, তো চেষ্টা করব সবাই যাতে মনের সম্পর্কের জোরে আবারও সবাই একসাথে হতে পারে। তো আপনারা সবাই চেষ্টা করবেন, আমরা মানে সবাই দোয়া করবেন আমরা যাতে আবার একসাথে এক হাতে হাত রেখে সবাই চলতে পারি, সবাই যেন আপনাদেরকে আনন্দ বিনোদন দিতে পারি, সবার মন যাতে আমরা জয় করতে পারি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনার মতামতটি আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে জানাবেন। হ্যাঁ, তো এখনকার মতো বিদায় নেব। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।